Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই সমাজ রিয়েল লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি সকলের আশীর্বাদে। চলো নেমন্তন্ন বাড়ি বেরিয়ে গেছি, আর সঙ্গে থেকো তোমরা। আর যে কী কীভাবে আমরা যেতে পারবো আর কী কীভাবে যাচ্ছি সমস্ত কিছু আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো, দাঁড়া দাঁড়া, টোটোটাকে দাঁড় করা। চলো বেরিয়ে পড়েছি, হ্যাঁ টোটো করে উঠবো। মায়ের ওখানে যাবো নাকি? চলো বন্ধুরা, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। আর এবার বেরিয়ে পড়েছি সকলে মিলে, আর আমার হাজবেন্ড ছাড়তে এসছে। তো বাসের জন্য দাঁড়িয়ে আছি। এখানে বাস খুব কম পাওয়া যায়, যার জন্য ওয়েট করছি বাসের জন্য। আর এই দেখো আমরা বাসে উঠে পড়েছি আর বাসে বসে আছি। আর আমরা পেয়েছি পেছনের সিট, তাই পেছনে বসে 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 আছি আর কি। আর ছেলে বসেছে আমাদের ঠিক সামনের দিকে। চলো এবার যাচ্ছি। তো বেশ সকাল সকাল বেরিয়েছি, রোদ্দুরটা এখনও ওঠেনি আর খুব গরমও লাগছে না। আর এই দেখো বাইরেটা দেখো, সবে সবে বাসটা ছেড়েছে, এখন 1.5 ঘন্টা বাসের মধ্যে। আর এই বাসের পেছনে বসেছি, কি যে ঝাঁকুনি খেয়েছি তার ঠিক নেই। চলো বসে আছি দেখো মামে, আর আমরা লাস্টে বসেছি। আর লাস্টে বসেছি বলে প্রচণ্ড ঝাঁকুনি। আর এই দেখো প্রায় কাছাকাছি এসে গেছি। আর যেহেতু ফাঁকা জায়গা দেখতে পেয়েছি, আমি ভাবলাম বন্ধুদের কাছে একটু তুলে ধরি। এবার যখন মানে আরও ভেতরে ঢুকেছি তখন চাষের জমিও ছিল। এবার এই দেখো চাষের জমি এখান থেকেও প্রায় শুরু হচ্ছে, এখানে ফাঁকা জায়গা। আর একটু ভেতর দিকে গেলে এবার চাষের জমি পড়বে। তো আমি ভাবলাম বাইরের দিকটা একটু দেখিয়ে দিই।
আমরা যেমন একটা মাসির বাড়ি উপভোগ করেছি, আমাদের ছেলেরা উপভোগ করতে পারছে।
আর আমার ছেলে উঠে আমার পাশে এসে বসে পড়েছে। চলো গেলে পরে অনেক বোনেদের সঙ্গে দেখা হবে।
হিংসা হিংসে দেখছি।
কিন্তু আমার যাওয়ার পরে খুব শরীর খারাপ লাগছিল, তো আমি কোনো ভিডিও করিনি।
এই দেখ কত কচু গাছ দেখ, আমাদের ওখানে হলে সব খেয়ে নিত।
শরীরে একটা অস্বস্তি চলছিল, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি।
হ্যাঁ সব খেয়ে নিত, নারকল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়ে যায়।
মানে প্রচণ্ড একটা কষ্ট হচ্ছিলো, ওখানে প্রচণ্ড গরম। আর এই দেখো মোটামুটি এসে গেছি নেমন্তন্ন বাড়ি। তো নেমে পড়েছি। এই দেখো ওখানে ঢুকেছিলাম, যেহেতু ওখানে অনেক ভিড়, তাই জন্য আমরা যাচ্ছি পাশেই বড় মাসির বাড়িতে, একটু ফ্রেশ হবো, ব্যাগগুলো রাখবো, তারপরে আবার আসবো নেমন্তন্ন বাড়ি।
পড়েছে কি বিপদে, কি ভালো গান দিয়েছে রে, নাচতে ইচ্ছে করছে।
চলো আবার ফ্রেশ হয়ে চলে এলাম। আর এখানে এই যে দেখছো নেমন্তন্ন বাড়ি ঢুকছি, এই যে বেলুন লাগানো আছে।
চলো, এটা একটা গ্রামের অনুষ্ঠান, তাই গ্রামের অনুষ্ঠান এরকমই হয়, মোটামুটি এই ধরনেরই হয়। আর এই দেখো, আগে যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে লম্বা লম্বা টেবিলে খেতাম, আর সেরকমই লম্বা লম্বা টেবিলে বসে খাচ্ছি। বেশ আগেকার দিনে যেমন খাওয়া হতো লম্বা টেবিলে, আমি বেশ অনেক বছর পর এরকম লম্বা টেবিলে বসে খেলাম। আর আমরা সবাই মিলে বসেছিলাম, আমাদের সব মাসিদের মেয়েদের সঙ্গে, মাসির বৌমার সঙ্গে, আর ওখানে মাসি, মাসির বৌমা, মাসির মেয়ে সবাই মিলে আমরা বসে খাওয়া দাওয়াটা করলাম। এবার বললাম চল বোনেরা মিলে যাই একটু জমিতে, আর জমিতে যাচ্ছি, তাই জন্য ওদেরকে বলছি এই তোরা একটু টাটা কর। তো সব হাসাহাসি করছিল, মজা করছিল। তো ওদেরকে পেছনে আমি বলছি যে এই তোরা একটু টাটা কর, তাই জন্য পেছন ঘুরেই ওরা টাটা করছে। এই দেখো, এগুলো সব আমার মাসির মেয়েদের, প্রায় অনেক বছর পর দেখা, 10 বছর পর। আর এই যে এরা সব মাসির জামাই, মাসির মেয়ে সবাই মিলে এবার একটু জমির ধারে বুঝে। আর এই যে পুকুরটায় আমি খুব চান করেছি, অনেক চান করেছি, কিন্তু এখন আর যাওয়াই হয় না, প্রায় অনেক বছর পর গেলাম। হ্যাঁ, এইভাবেই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। আর প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে জমি যেখানে চাষ হয়, আর এখন কোনো চাষ হয়নি, পাট শাক আছে, পাট শাকে মানে পাট চাষ হয়েছে সেখানে। আর এই সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে গিয়ে এই দেখো ওখানে সময় কাটিয়ে এলাম। এটা রাত্রির বেলা, রাত্রির বেলাও আরও লোক খেতে এসছিলো আর আমরা বসেছিলাম, তাই রাত্রিবেলা সবাই খেতে যাচ্ছে। আর ওখানে খুব তাড়াতাড়ি মানুষে খেয়ে নেয়, তো আমাদেরকেও বলছিল, কিন্তু আমরা বললাম না, আমরা পরে খাবো। তো আজকের জন্য এইটুকু থাক, সকলে।